Shakib Khan একই করছে, তাহলে কি বিদেশি খেলোয়াড়কে ছাড়াই এবারের এই বিপিএল খেলবে ঢাকা ক্যাপিটালস? এবারের এই বিপিএল এ ঢাকাকে নিয়ে দর্শকদের চাহিদা এবং আগ্রহ অনেক বেশি, কারণ রাজধানীর এই টিমের ফ্যান ফলোয়ার যে সারা দেশেই ছড়িয়ে রয়েছে। তবে এবারের এই বিপিএলে সবাইকে অবাক করে Dhaka Capitals Taskin Ahmed এবং সাইফ হোসেনকে তারা দলে ভিড়িয়ে সবাইকে অবাক করে দিয়েছে। এছাড়াও ঢাকা ক্যাপিটালসের দেখানো পথে সব ফ্র্যাঞ্চাইজি হেঁটেছে, কিন্তু তারাও কিন্তু একের পর এক ভালো মানের বিদেশির সঙ্গে চুক্তি করছে এবং দলে ভিড়াচ্ছে। কিন্তু Dhaka Capitals এখন পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে কোনো বিদেশি ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েনি বা এই খবরটা এখন পর্যন্ত দিচ্ছে না তারা। তাহলে কি Dhaka Capitals বিদেশি ছাড়াই এবারের এই বিপিএল খেলবে? যেখানে সিলেটের ফ্র্যাঞ্চাইজি আন্দ্রে রাসেলকে দলে ভিড়িয়ে সবাইকে চমকে দিয়েছে, কিন্তু রাজধানীর এই ফ্র্যাঞ্চাইজি এখন পর্যন্ত কোনো ভালো মানের বিদেশির সঙ্গে তারা চুক্তি করছে কিনা তা এখনো পর্দার সামনে আনছে না। তাহলে কি গত মৌসুমের মতো লড়ভড়ে একটা টিম সাজাতে যাচ্ছে Dhaka Capitals? Shakib Khan যখন গত মৌসুমে ঢাকা ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজি কিনে তখন কিন্তু দর্শকদের আগ্রহ এবং চাহিদা অনেক গুণ বেড়েছিল, কিন্তু তুলনামূলক দর্শকের আগ্রহ এবং চাহিদা মেটাতে পারেনি ঢাকা। তবে Dhaka Capitals গত মৌসুমে বাংলাদেশি ভালো মানের ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছিল, কিন্তু ভালো মানের বিদেশি খেলোয়াড়কে না ভিড়ানোর কারণে হাড়ে হাড়ে তেল পেয়েছিল তারা। তারপরেও কেন Dhaka Capitals এখন পর্যন্ত বড় মাপের কোনো খেলোয়াড়কে তারা দলে ভিড়াচ্ছে না বিদেশির মধ্যে? যেখানে এরই মধ্যে রংপুরের ফ্র্যাঞ্চাইজি একের পর এক বিদেশি এবং দেশি ভালো মানের ক্রিকেটারকে তারা দলে ভিড়াচ্ছে। এছাড়াও রাজশাহীর ফ্র্যাঞ্চাইজিও কিন্তু পিছিয়ে নেই, তানজিদ তামিমকে দলে ভিড়ানোর পর তারাও বিদেশির সঙ্গে কথা বলছে এবং গুঞ্জন শোনা যাচ্ছে সবকিছু মিলে রাজশাহীর দলটাও হতে যাচ্ছে সেরা দল। কিন্তু ঢাকা এখন পর্যন্ত তুলনামূলক পিছিয়ে রয়েছে। তাহলে কি করছে ঢাকা ক্যাপিটালসের ওনার Shakib Khan? না বিদেশির সঙ্গে চুক্তি করছে কিন্তু তারা পর্দা টানছে না, এটা চমক হিসেবে রেখে দিচ্ছে নাকি? সেটাও হতে পারে, কারণ এই দলের ওনার যে Shakib Khan, আর Shakib Khan সবসময়ই চমক দিতে ভালোবাসেন, তাই একাধিক চমকও আসতে পারে। সব কিছু মিলে আমরা চাই ঢাকার দলটি এবারের এই বিপিএল হার্ড একটা দল হোক। দেখা যাক শেষ পর্যন্ত Dhaka Capitals তারা কোন কোন বিদেশি খেলোয়াড়কে দলে ভিড়ায়। এখন পর্যন্ত তো কোনো বিদেশিকে তারা পর্দার সামনে আনছে না। আমার ব্যক্তিগত ধারণা এটা মনে হয় চমক রাখছে Dhaka Capitals. এছাড়াও এবারের এই বিপিএলটি হচ্ছে ছোট করে, তাই সব ফ্র্যাঞ্চাইজি চমক দিয়ে একের পর এক ভালো মানের বিদেশি এবং ভালো মানের দেশি খেলোয়াড়কে দলে ভিড়িয়ে দর্শকদের চমকে দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত Dhaka Capitals আর কোন কোন দেশি এবং কোন কোন বিদেশিকে তারা দলে ভিড়ায়। এছাড়াও এবারের এই বিপিএলটি অন্যরকম একটা বিপিএল হবে, এটা নিশ্চিতভাবে ভাবা যাচ্ছে, কারণ এবারের এই বিপিএলকে নিয়ে আগ্রহ এবং চাহিদা অনেক গুণ বৃদ্ধি পাচ্ছে। সবকিছু মিলে এবারের এই বিপিএলটি হতে যাচ্ছে ইতিহাসের সেরা বিপিএল। বিপিএল শুরু হলে বিপিএল নিয়ে কিন্তু একের পর এক তর্ক বিতর্ক হয়েই থাকে, তবে তর্ক বিতর্ক ছাড়া কোনোবারই বিপিএল মৌসুম শেষ হয়নি, এবার তা আর মনে হয় হবে না। তাই একাধিক চমক এবং একাধিক পরিবর্তন নিয়ে এবারের এই বিপিএলটি ছোট করে আয়োজন করতে যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।